একত্রিশটি আসনের মধ্যে একত্রিশটি আসনে সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল। আর সেই জয়ের আনন্দে সবুজ আবির মেখে বিজয় উল্লাসে বাঁকুড়ার জয়পুর ব্লকের হেতিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। বাঁকুড়ার জয়পুর ব্লকের সমবায় নির্বাচনের একের পর এক ধারাবাহিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের ধারা অব্যাহত রাখল ব্লক তৃণমূল। গত দুদিন ধরে হেতিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে নমিনেশন ফর্ম তোলা ও জমা করার দিন ছিল, কিন্তু নমিনেশনের ফর্ম তুলতে বা নমিনেশন জমা করতে এলো না কোনো বিরোধী রাজনৈতিক দল। ব্লকে বিজেপি সিপিএম একের পর এক কর্মসূচি পালন করতে দেখা গেলেও সমবায়ের ভোটে নমিনেশন জমা করতে ধারে কাছেও দেখতে পাওয়া গেল না কোনো কর্মী সমর্থককে। গত দুদিন ধরে সমবায় সমিতির ধারে কাছে দেখা গেল না কেন কোনো বিরোধী দলের নেতাকে, এমনটাই প্রশ্ন করছেন এলাকার মানুষ। বারবার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো দল নমিনেশন জমা দিতে চাইলে তারা সাহায্য করবে, তারা দাঁড়িয়ে থেকে নমিনেশন করিয়ে দেবে বলছেন। তারপরেও কেন গেল না বিরোধী রাজনৈতিক দলগুলি, এমন প্রশ্নই এখন এলাকার মানুষের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তবে অবশ্য জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিসিএন বাংলার সাংবাদিক রঞ্জিত কুণ্ডুকে তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে নমিনেশন জমা করার সদস্য পায়নি বিরোধী রাজনৈতিক দলগুলি। মানুষ বিশ্বাস করে না বিজেপি সিপিএম এর মতো দলকে, তাই দুহাত ভরে তৃণমূলকেই আশীর্বাদ করছে এলাকার মানুষ। তাই একত্রিশটি সিটের মধ্যে একত্রিশ জনই তৃণমূলের সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল আজ। তাই সেই জয়ের আনন্দে মিষ্টিমুখ ও সবুজ আবির মেখে আনন্দে মেতেছেন তৃণমূল কর্মীরা।
দেখুন, এটা হচ্ছে উন্নয়নের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকের স্বার্থ রক্ষা করেছেন, কৃষক বন্ধু করেছেন এবং এই এলাকার কৃষিজীবী সমস্ত মানুষরা এবং সমবায়ীরা তারা সিদ্ধান্তই নিয়েছিল যে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দলের হয়ে আমরা নমিনেশন করব না। তাই তৃণমূল কংগ্রেস একত্রিশ শূন্য হয়েছে, একত্রিশটি আসনই তৃণমূল কংগ্রেস এককভাবে জয়লাভ করেছে এবং এই জয় মামাটি মানুষের জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই জয় এই এলাকার যারা নেতৃত্ব আছেন তাদের জয়। অঞ্চল সভাপতি পার্থবাবু আছেন, প্রধান আছেন, আমাদের রোমা আছে কর্মাধ্যক্ষ, সকলে মিলে ঐকান্তিকভাবে দেখুন হেতিয়ায় বিজেপি প্রচণ্ড অত্যাচার করত, তারপরেও আমরা মানুষকে এটাই বোঝাতে সক্ষম হয়েছিলাম যে যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল যারা সবসময় কৃষকদের স্বার্থ রক্ষা করেছে।
কটা পঞ্চায়েত দখল করলেন এমন?
আজকে পঞ্চায়েত থেকে শুরু করে আমরা পাঁচটা যে সমবায় নির্বাচন হয়েছে, পাঁচটাতেই তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে।
আগামী দিনের জন্য কর্মীদের বার্তা কি দেবেন?
আগামী দিনে ছাব্বিশের ভোট আছে, একটাই শপথ আমাদের মুখ্যমন্ত্রী কড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যে সামান্য ঘাটতি আছে সেটা পূরণ করব। আমরা এই বিধানসভা আমরা জিতাবই এবং এই অঞ্চল থেকে ব্যাপক নির্ণয়, এটাই আমাদের লক্ষ্য।